নারায়ণগঞ্জের কোথাও আর এত রকমের মোমো নেই, শুধুমাত্র ওয়াসাবিতে কালারফুল এবং মজার মজার সব ইউনিক মোমো পাওয়া যায়। সো মোমো লাভারদের জন্য আজকের ভিডিও। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlog. So আজকে সন্ধ্যায় আমরা মোমো খাওয়ার জন্য চলে আসছি ওয়াসাবি নারায়ণগঞ্জে, যেটা মোমোর জন্য বেস্ট প্লেস। এটা লোকেশনটা হচ্ছে পশ্চিম দেওভোগ আলী আহমেদ চুঙ্কা সড়ক, প্লেপেন স্কুলের পাশে, চোদ্দ নং ওয়ার্ড কাউন্সিলর অফিসের সামনে। আর সহজভাবে যদি বলতে হয় তাহলে দেওভোগ পানির ট্যাঙ্কি বা মেয়র আইভির বাড়ির ওইদিকে যেতে যে রাস্তাটা, ওইখানেই হচ্ছে তোমরা ওয়াসাবিটা পেয়ে যাবা। তো এই ওয়াসাবি সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, এটা বেসিক্যালি একটা মোমো শপ। আর ঢাকাতে কিন্তু তাদের আরো অনেকগুলো ব্রাঞ্চ আছে। এই প্রথম হচ্ছে নারায়ণগঞ্জে তারা ব্রাঞ্চ দিয়েছে। সো এখানে তোমরা মোমোর অনেক ভ্যারিয়েশন পেয়ে যাবা, অনেক কালারফুল, অনেক টাইপসের ইউনিক মোমো পেয়ে যাবা, যেটা নারায়ণগঞ্জের আর কোথাও নেই। সো এখানে আছে cheese explore momo, Naga momo, chilli oil momo, butter chicken momo, Afghani momo, এছাড়াও আছে লাস্টলি কোলা মোমো, যেটা সব থেকে কিউট। সো আজকে আমরা অনেক টাইপসের মোমো ট্রাই করবো ওয়াসাবি নারায়ণগঞ্জের ব্রাঞ্চ থেকে। এটা আমরা অনেকেই জানি না যে ওয়াসাবি এখন নারায়ণগঞ্জেও আছে। সো ফার্স্টই হচ্ছে আমরা তাদের চিজ এক্সপ্লোর মোমোটা ট্রাই করবো, যেটার প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা। এখানে ছয় পিস চিকেন স্টিম মোমো থাকবে, যেখানে স্টাফিং দেখতেই পারতেছো একদম ভরপুর স্টাফিং থাকবে, সাথে তাদের গ্রিন চাটনিটা দিয়ে খেতে এত মজা লাগে মোমোটা। তো এই মোমোগুলোর উপরে হচ্ছে চিজ দেওয়া আছে, তো চিজ সাথে মোমো সাথে গ্রিন চাটনি, মানে একদম পারফেক্ট কম্বিনেশন। এত মজা লাগছে এই মোমোটা, সব থেকে বেশি ভালো লাগছে এই চিজ এক্সপ্লোর মোমোটা, যেটা এক বসায় টুরিতে খেয়ে ফেলছি। সো এরপর হচ্ছে আমরা একটা প্রিমিয়াম মোমো ট্রাই করবো, যেটা আমরা এর আগে কখনো খাইনি, সেটা হচ্ছে বাটার চিকেন মোমো, যেটার প্রাইস থাকবে দুইশো উনষাট টাকা। এখানে ছয় পিসের মতো মোমো থাকবে, উপর হচ্ছে বাটারি একটা গ্রেভি থাকবে, বাটারের খুব সুন্দর স্মেল আসতেছিল। সো যারা বাটার বা একটু ক্রিমি টাইপের খাবার পছন্দ করো তাদের কাছে এই বাটার চিকেন মোমোটা ভালো লাগবে। বাট আমি চিজ এক্সপ্লোরটা বেশি প্রেফার করি এটা থেকে, এটা থেকে আমার কাছে ওইটা বেশি মজা লাগছে। সো এরপর আমরা আরেকটা প্রিমিয়াম মোমো ট্রাই করবো, সেটা হচ্ছে আফগানি ক্রিমি চিকেন মোমো, যেটার প্রাইস হচ্ছে দুইশো উনসত্তর টাকা। এখানে ছয় পিস মোমো থাকবে আর উপরে হচ্ছে একদম ক্রিমি একটা গ্রেভি থাকবে। ট্রাস্ট মি, এটা এত মজা ছিল, এটা আমার কাছে এত ভালো লাগছে। স্টাফিং যেমন ভরপুর, তেমন উপরে যে গ্রেভিটা ছিল, এই গ্রেভিটার সাথে মোমোটা কম্বিনেশনটা এত জোস, এত মজা লাগছে, আমরা একদম চেটে পুটে খেয়ে ফেলছি এক বসায়, এত মজা ছিল এই আফগানি ক্রিমি চিকেন মোমোটা। সো এরপর যে মোমোটা খাবো এটা হচ্ছে মোমো ইন চিলি অয়েল, যেটার প্রাইস থাকবে দুইশো টাকা। এখানেও কিন্তু ছয় পিস স্টিম মোমো থাকবে আর উপরে হচ্ছে তারা চিলি অয়েলের যে গ্রেভিটা থাকে ওইটা দিয়ে দেয়, অ্যান্ড সাথে তো তোমরা গ্রিন চাটনি পাচ্ছই। সো এই চিলি অয়েল মোমোটাও বেশ ঝাঁঝালো, একটু হালকা স্পাইসি, খেতেও খুব ভালো লাগে। যারা স্পাইসি পছন্দ করো তাদের কাছে এই চিলি অয়েল মোমোটা খুব ভালো লাগবে। সো এরপর হচ্ছে তাদের চিকেন মোমো কোলাটা ট্রাই করবো, যেটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। এখানে তোমরা ছয় পিস স্টিম মোমো পেয়ে যাবা আর নিচে হচ্ছে ড্রিঙ্কস থাকবে। এটা দেখতেই না খুব সুন্দর লাগে আর বেশ হ্যান্ডি, মানে হাতে নিয়ে সুন্দর করে আরামসে খাওয়া যায়। অ্যান্ড এটাও খুবই মজা, স্টিম মোমো যেরকম ওরকম ছয় পিস স্টিম মোমো থাকবে, নিচে ড্রিঙ্কস থাকবে। আর এখানে মোমোর উপরে সসেজ গার্নিশিং করে দেয়, সো এটা খুবই ভালো লাগে খেতে। এরপর লাস্ট হচ্ছে আমরা নাগা মোমোটা খাবো, যেটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। এখানে ছয় পিস নাগা মোমো থাকবে।
অ্যান্ড এইটা প্রথমে তো খেতে ভালো লাগে, তারপরে যে কি পরিমাণ ঝাল লাগে তবুও ভালো লাগে। যারা স্পাইসি লাভার আছো তাদের জন্য নাগা মোমোটা খুবই ভালো লাগবে। এটা খুবই স্পাইসি হয় একদম, মানে খাওয়ার প্রথমে তেমন ঝাল লাগে না, লাস্টের দিকে এত পরিমাণ ঝাল লাগে। সো যখনই মোমোর ক্রেভিং হবে তখনই চলে আসতে পারো ওয়াসাবি নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জের কোথাও আর এত রকমের ইউনিক মোমো নেই, ওয়াসাবিতেই শুধু তোমরা পেয়ে যাবা। আর আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। আর এছাড়া তোমরা ফুডি ফুড পান্ডা অ্যাপেও তোমরা মোমো অ্যাভেলেবেল পেয়ে যাবা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আর কার কার ওয়াসাবির মোমো পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।